হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে ছাদ বাগানে গিয়েছিলাম জানেন, অনেক দিন পর। ওই যে জবা ফুলটা দেখালাম, থোকা জবা ফুল, ওটা গরমকালে আরও থোকা হয়ে ফোটে, কিন্তু শীতকালে দেখলাম এইটা মানে আজকে ফুটেছে। আজ কি বার বলুন তো? আজ হলো শনিবার। আজকে শনিবারের পুজোটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো সাইজটা জানেন, ওই জবা ফুলের সাইজটা ছোট হয়ে গেছে, যেহেতু শীত তাই ছোট হয়ে গেছে, কিন্তু গরমকালে এত বড় হয়ে ফোটে, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এই পাথরের বাটিটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ধুয়ে নিয়েছি। আর পাথরের বাটিটায় আমি প্রতি শনিবারেই আপনারা জানেন একটু নুন আর তার মধ্যে একটু কর্পূর ছড়িয়ে আমি ওটা বাথরুমে রেখে দিই। এবং তার সঙ্গে আমি আজকে ধুনোর মধ্যে তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর দিয়ে যেরকম আমি চারিদিক, আমার বাড়ির চারিদিক দেখাতে থাকি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো। সেইগুলোই আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। তো আমি রেডি করতে থাকি আর আপনারাও দেখতে থাকুন। তো তুলসী পাতাগুলো আগে আমি, মানে তুলসী পাতার একটা ডাল ভেঙে গেল, তো তাই ওইটাকেই আমি তুলে আনলাম। এনে পাতাগুলো আমি একটা বাটির মধ্যে সমস্ত পাতাগুলো ছাড়িয়ে নিলাম। আর ফুলগুলো আমি একটু সাজিয়ে নিচ্ছি। আর এগুলো আমার সমস্ত ছাদ বাগানের ফুল, জানেন তো, এত সুন্দর থোকা হয়ে ফুল ফুটছে। আর মানে আমার যে ড্রাম বা বালতিতে আমি এই গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা ফুলগুলো মানে বসিয়েছি, আমার মায়া পড়ে যাচ্ছে যে শীতের শেষের দিকে এই গাছগুলো তো আর থাকবে না, তখন মনটা খারাপ লাগবে। তবে আবার ওই ফুলগুলো যখন শেষ হবে, যখন গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা এই ফুলগুলো ফুটবে না, তখন আবার আমার জবা ফুলে চারিদিকটা ভরে উঠবে। শুধু জবা ফুল নয়, নীলকণ্ঠ এবং তার সাথে নাগচম্পা এবং সাদা টগর ফুল সমস্ত আমার ছাদটাতে ভরে উঠবে। কিন্তু তখন আর এই গাঁদা ফুলগুলো আমাকে দোকান থেকেই কিনে আনতে হবে। যাই হোক, সময়ের সাথে সাথে আমরা চেঞ্জ হতে থাকি। তো বাটির মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক বাটি নুন নিয়ে নিলাম এবং তার মধ্যে একটু কর্পূর দিয়ে দিলাম। তো আজকে এবার এই যে ধুনো রেডি করছি, তো ধুনো দেব, তার সাথে নিচ্ছি ফুলযুক্ত পাঁচটা লবঙ্গ আর নেব একটা তেজপাতা। তো নিয়ে এটা আমি প্রতি শনি মঙ্গলবার করতে থাকি, তো আপনারা চাইলে শনিবারও করতে পারেন। তো দুটো বাড়ি আমি করি। তো এর মধ্যে একটু কর্পূর দিয়ে দিচ্ছি। তো এখন আর জ্বালাবো না, আমি যখন ধুনোটা পোড়াবো, মানে পোড়াবো বলতে যখন আমি পুজোটা দেওয়া হয়ে যাবে তারপরে আমি এটা জ্বালিয়ে নেব।
তো এবারে আমি আরতির প্লেটটা রেডি করে নিচ্ছি। তো সমস্ত কিছু রেডি করে এবারে পুজোয় বসবো। তো তার আগে আমি কিছু কমেন্ট পড়ব, আমার মিষ্টি মিষ্টি বোনেদের কমেন্টগুলো আমি পড়ব। তো প্রথমে জ্যোতির কমেন্টটি পড়ব, আমার মিষ্টি একটি বোন। তো আমি লিখেছিলাম যে তুমি কেমন আছো, তো অনেক দিন কমেন্ট পাইনি, তো বোন ব্যস্ত থাকে, তো আমি জানি বোন ব্যস্ত থাকে, তার ফাঁকেও আমাকে সময় পেলে কমেন্ট করে। তো জ্যোতি লিখেছে, আমি খুব ভালো আছি দিদিভাই, তুমি বাবু কেমন আছো জানিও। আমি আর বাবু ভালো আছি গো। বাবুর নতুন ক্লাস মানে স্টার্ট হলো, তো নতুন ক্লাসে ও বেশ সুন্দরভাবে ওর মানে বইপত্র নিয়ে বেশ আনন্দে কাটাচ্ছে, ও খুব ভালো আছে। আর দিদিভাই তোমার পৌষ পার্বণ কেমন কাটলো দিদিভাই? তোমার ছাদ বাগানে কত ফুল, দেখতে বড্ড সুন্দর লাগে, আর তোমার পূজা দেওয়া খুব সুন্দর হয়েছে দিদিভাই। অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা জানাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে অনেক আদর জানাচ্ছি এবং ভালোবাসা নিও। আর আমার পৌষ পার্বণ খুব ভালো কেটেছে গো, মোটামুটি যেরকম প্রতি বছরে কাটে সেইভাবেই, মানে ঠান্ডা ওয়েদার, তবে আগের বছরের তুলনায় এবছরে অতিরিক্ত ঠান্ডা, তো মিলেমিশে মোটামুটি ভালোই কেটেছে। তোমার পৌষ পার্বণ কেমন কাটলো তুমি আমাকে পরের ভিডিওতে কমেন্ট করে জানিও অবশ্যই। এরপর আমার আরও একটি মিষ্টি একটি বোন মোনালিসা, মোনালিসা লিখেছে, দিদিভাই একটু ব্যস্ত জন্য ভিডিও দেখা হলো না, এখন দেখব। হ্যাঁ গো মোনালিসা, আমি জানি, তবে অনেক দিন কমেন্ট আসছিল না দেখে আমারও মনটা খারাপ লাগছিল যে বোন কমেন্ট করছে না বা এতদিন হয়ে গেল। তো যাই হোক, তুমি কমেন্ট সেকশানে কমেন্ট করেছো, তো তুমি কেমন আছো আমাকে জানিয়েছো যে তুমি ভালো আছো, আর আমি আর বাবু ভীষণ ভালো আছি। আর তুমি ব্যস্ত থাকো আমি জানি, তোমার পড়াশোনা আছে, সত্যি পড়াশোনা আগে, তারপরে তুমি আমার ভিডিওগুলো সময় পেলে দেখো। আর তুমি আমার গত ভিডিওতে আরও জানিয়েছো যে আমি মানে মাকে যে সাজিয়েছি নীল রঙের শাড়িতে, ভীষণ সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এবং অনেক ভালোবাসা নিও এবং অনেক আদর জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর এর পরের আরও একটি কমেন্ট শম্পা কিচেন থেকে, চমৎকার হয়েছে ভিডিও, তো অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাইকে। আর এইভাবেই মাঝে মধ্যে কমেন্ট করবেন সময় পেলে। তো এবারে আমি পুজোটা করতে থাকি আর আপনারাও দেখতে থাকুন। আর আমার ভিডিও কেমন লাগছে, আর আমার ভিডিওর কোনো কিছু অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন, এবং এই ধরনের ভিডিও যারা পেতে চান তো তাদের জন্য অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা।